নূরপুর এক ছোট্ট শান্ত গ্রাম, যেখানে সকালে মসজিদের আজান আর বিকেলে পাখির কিচিরমিচিরে চারদিক ভরে যায়। এই গ্রামে বড় হচ্ছে আমির হাসান, এক এতিম ছেলে। ছোটবেলায় মা বাবা একসাথে মারা যান এক দুর্ঘটনায়। তখন থেকে তার জীবন শুধুই সংগ্রাম। আমির ছিল খুব মেধাবী, কিন্তু দারিদ্র্যের কারণে পেট ভরার চিন্তায় সবসময় আগে আসতো। স্কুল থেকে ফিরেই মানুষের বাড়ির কাজ করে কিছু পয়সা রোজগার করত, আর রাতে কুপি জেলে পড়াশোনা করত। একদিন স্কুল থেকে ফেরার সময় পেটে কিছু না থাকায় সে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। গ্রীষ্মের তীব্র রোদে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়ে আমির। আশেপাশে কেউ তাকে কিছু দেয় না। চেহারায় ক্ষুধার্ত দৃষ্টিভঙ্গি, হাতে জোর নেই। তখন সে সিদ্ধান্ত নেয় পাশের গ্রামে গিয়ে কারো কাছ থেকে একটু পানি চাবে। আমির হাঁটতে হাঁটতে পাশের গ্রাম রহমতপুরে পৌঁছায়। সেখানে সে একের পর এক সাতটা দরজায় কড়া নাড়ে। কেউ তাকে পানিতে দূরে থাক, ভালোভাবে কথাও বলে না। অষ্টম বাড়িতে বাড়িটিতে সে গিয়ে ধাক্কা দেয়। দরজা খুলে এক শান্ত মুখের মেয়ে, নাম ক্যাথরিন আফরোজ। সে দেখে ছেলেটির অবস্থা খুব খারাপ, চোখ লাল, ঠোঁট শুকিয়ে গেছে। আমির ধীরে ধীরে বলে, আপনি কি একটু পানি দিতে পারেন? ক্যাথরিন দৌড়ে ভিতরে যায়, কিন্তু পানি নয়, সে এক গ্লাস ঠান্ডা দুধ নিয়ে আসে। আমির ধীরে ধীরে দুধটা খায়। একসময় চোখে পানি চলে আসে। সে বলে, আপনি আজ আমাকে বাঁচিয়ে দিলেন, আমি কোনোদিন আপনাকে ভুলব না। ক্যাথরিন শুধু হেসে বলে, আমার মা শিখিয়েছেন, কাউকে সাহায্য করতে হলে বিনিময়ের আশায় করো না, আল্লাহ তার প্রতিদান দেন। বছর পেরিয়ে যায়। আমির হাসান সেই একটি গ্লাস দুধের উপকারিতা কখনো ভুলতে পারে না। সে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়, মানুষের উপকার করবে, ডাক্তার হবে। কষ্ট করে পড়াশোনা করে স্কলারশিপ পেয়ে শহরে আসে। ধাপে ধাপে পড়াশোনা শেষ করে সে নামকরা সার্জন হয়, ডক্টর ডাক্তার আমির হাসান। শহরের বড় হাসপাতালে সে রুগীদের আন্তরিকতা নিয়ে দেখে। কারো ব্যথা দেখলে সে নিজেও নিজের ব্যথা ভুলে যায়। সে জানে জীবনে কঠিন সময় একটি ভালো মানুষ কিভাবে জীবন বাঁচাতে পারে। অন্যদিকে ক্যাথরিন আফরোজ এখন একজন সম্মানিত স্কুল শিক্ষিকা। কিন্তু হঠাৎ করেই একদিন তার পেটে তীব্র ব্যথা শুরু হয়। স্থানীয় ডাক্তাররা বলে ভেতরে জটিল সমস্যা, বড় অপারেশন করতে হবে। তাকে শহরের সবচেয়ে ভালো হাসপাতালে পাঠানো হয়। ক্যাথরিনকে ভর্তি করা হয় যেখানে ডাক্তার আমির হাসান কাজ করেন। তিনি রোগীর রিপোর্ট দেখে থমকে যান। নামটা তার চেনা, রোগীর মুখটা দেখে বুঝে যান এটা সেই মেয়েটি যার দেয়া এক গ্লাস দুধ আজও তার হৃদয় জ্বলজ্বল করে। ডক্টর আমির বলেন, এই রোগী আমার দায়িত্ব, আমি নিজে তার অপারেশন করব। তিনি চিকিৎসা শুরু করেন আন্তরিকতা ও নিখুঁত যত্নে। দিনের পর দিন চিকিৎসা চলে। অবশেষে আলহামদুলিল্লাহ ক্যাথরিন সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে ক্যাথরিন ছুটি নিতে যাচ্ছেন। নার্স এসে বড় একটি বিল হাতে ধরিয়ে দেয়। তিনি চমকে যান, চোখে পানি চলে আসে, এত টাকা আমি কোথা থেকে দেব? কিন্তু তখনই তার চোখ পড়ে বিলের নিচে লেখা একটি লাইনে। ক্যাথরিন আবেগে কেঁদে ফেলেন। আল্লাহ তাকে এমনভাবে পুরস্কৃত করলেন যা তার কল্পনাতেও ছিল না। একটি গ্লাস দুধ, একটুকু দয়া মানুষের জীবন পাল্টে দিতে পারে।
আমরা যখন কারোর জন্য কিছু করি আল্লাহর জন্য, আল্লাহ সেই কাজের প্রতিদান দেন এমনভাবে যে আমরা কল্পনাও করতে পারি না। আজ তুমি দুধ দিলে কাল সে তোমার জীবন বাঁচাতে পারে। আল্লাহর উপর ভরসা করো এবং দয়া করতে কখনো দ্বিধা করো না, কারণ এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো একটি নিঃস্বার্থ হৃদয়। যে দয়া করে আল্লাহ তাকে দয়া করেন।